অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তার জান্নাতের সকল দরজাগুলোকে খুলে দেন। অগুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সকল দরজাগুলোকে বন্ধ করে রাখেন। অসুলসিলাতি শায়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন রামাদানকে কেন্দ্র করে শয়তানকে বেড়িবদ্ধ করে রাখেন, আবদ্ধ করে রাখেন। তাহলে রামাজান যখন আসে, রামাদানের সম্মানে আল্লাহ আসমানের সকল দরজাগুলোকে খুলে দেন। রামাজানকে মূল্যায়ন করে আল্লাহ তার রহমতের সকল দরজাগুলোকে খুলে দেন। রামাজানের সম্মানে আল্লাহ তার জান্নাতের সকল দরজাগুলোকে খুলে দেন। এবং আল্লাহ রসুল আরো বললেন যে আল্লাহ জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন এবং আল্লাহ এই পুরো রমাজান শয়তানকে বেড়িবদ্ধ করে রাখেন। এরপর আল্লাহ রসুল বলছেন ফালাম ইউগলাক মিনহা বাব, যতদিন রমাজান থাকে আল্লাহ তার রহমতের, তার জান্নাতের, তার মাগফিরাতের, তার আসমানের দরজা আর বন্ধ করেন না। মানে 30টা দিন আল্লাহ জান্নাতের দরজা, রহমতের দরজা, আসমানের দরজা খুলে রাখেন। সুবহানাল্লাহ। এখানে একটা বিষয়, আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, বিশেষ করে আমরা অনেক ক্যালেন্ডারে দেখি যে প্রথম 10 দিন রহমত, রামাজানের মাঝখানের 10 দিন মাগফিরাত, শেষের 10 দিন নাজাত আছে না? যদিও মেশকাতে এ মর্মে একটা হাদিস পাওয়া যায় 1965 নম্বরে, যে হাদিসটাকে ইবনু খুজাইমা রহিমাহুল্লাহ তার সহিহ খুজাইমার মধ্যে এই হাদিসটাকে বহু কয়েকশো বছর আগে তিনি জয়ীফ বলেছেন। শুধু জয়ীফ না, তিনি বলেছেন এটা নিতান্ত জয়ীফ, এ হাদিসটা সঠিক না। তাহলে সঠিক কোনটা? যেটা বুখারীর হাদিস, যতদিন রমাজান থাকে আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ। যতদিন রহমত থাকে, রমাজান থাকে, আল্লাহর জান্নাতের দরজা খোলা থাকে। ওয়ালিল্লাহি তাকাউ মিনান নার, রামাজানের প্রত্যেক রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ মুক্তি দিয়ে থাকেন জাহান্নাম থেকে। তাহলে রামাজানের 30টা দিন রহমত, 30টা দিন মাগফিরাত, 30টা দিনই নাজাত। 10 দিন 10 দিন করে ভাগ করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ শোনো, নিশ্চয় এই হলো রমাযান মাস, যেই মাসে আল্লাহ পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ রমাযান মাসে পবিত্র কোরআন নাজিল করেছেন। যেহেতু আল্লাহ রমাজানে কোরআন নাজিল করেছেন, যার কারণে রমাজানের সম্মান আল্লাহ এইভাবে দিয়েছেন। রমাযান আল্লাহর নিকট সম্মানিত কেন? রমাযান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই জন্য বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে যত দিন রয়েছে, রাত্রি রয়েছে, শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত। আল্লাহ বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাত এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ, হাজার মাস অপেক্ষা আল্লাহর নিকট এই কদরের রাত বেশি সম্মানী। তার মানে আপনি 83 বছর যাবৎ যদি ইবাদত করেন যা নেকি হবে, কদরের রাতে ইবাদত করলে, একটা রাত ইবাদত করলে আল্লাহ তার চাইতে বেশি নেকি দিবেন। বলি সুবহানাল্লাহ। কেন এই রাত্রে আল্লাহ কোরআন নাজিল করেছেন? এই জন্য। তাহলে রমাযান মাসের সাথে কোরআনের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এজন্য একজন মুসলিমের করণীয় হবে রমাজানকে মূল্যায়ন করে যে কোনো মূল্যে কোরআন শিক্ষা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআন ও সিয়াম ইয়াশফান লিল আবদি ইয়াউমাল কিয়ামা, আই রব্বি ইন্নী মানাতুহুন নাওমা বিল লাইল। আল্লাহর নবী বললেন, দুনিয়ার মানুষ শোনো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর এই কোরআন, এই কোরআনটা আল্লাহর নিকট সুপারিশ করবে এবং এই সিয়াম আল্লাহর নিকট সুপারিশ করবে। কোরআনটা আল্লাহকে বলবে, আই রব্বি ইন্নী মানাতুহুন নাওমা বিল লাইলি, আল্লাহ আপনার এই বান্দা রাত্রি জেগে কোরআন তেলাওয়াত করত, ও কোরআন শিখেছিল, ও কোরআন পড়েছিল, আল্লাহ আপনি এই কোরআনের পাঠককে ক্ষমা করে দিন। আল্লাহ কোরআনের পাঠকের এই কোরআনের সুপারিশ করে আল্লাহ কোরআনের পাঠককে কাল কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, এবং এই রমাজানের সিয়ামটা আল্লাহর নিকট সুপারিশ করবে। সিয়াম আল্লাহকে বলবে যে আল্লাহ, আপনার এই বান্দা সারাটা দিন আপনাকে ভয় করে কোনো খাদ্য খাই নাই, কোনো পানীয় পান করে নাই। আমরা যা সারাটা দিন না খেয়ে থাকি কাকে ভয় করে? কথা বলেন, আল্লাহকে ভয় করে। তো আল্লাহর এই সিয়ামটা আল্লাহকে বলবে যে আল্লাহ, আপনার এই বান্দা সারাটা দিন না খেয়েছিল আপনাকে ভয় করে, অতএব আপনি এই সিয়াম পালনকারীকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বললেন, সিয়ামের এই সুপারিশ কবুল করে সিয়াম পালনকারীকে আল্লাহ কাল কিয়ামতের দিন ক্ষমা করে দিলেন। সহিহ বুখারীর হাদিস।
তাহলে এই কোরআন এবং সিয়াম আল্লাহর নিকটে সুপারিশ করবে আপনার জন্য, আমার জন্য। এজন্য যে কোনো মূল্যে প্রত্যেক দিন অন্তত কোরআন তেলাওয়াত করতে অভ্যাসী হবেন। প্রত্যেক দিন এক পারা করে কোরআন পড়বেন, যদি না পারেন এক পৃষ্ঠা পড়বেন, যদি না পারেন ব্যস্ততার কারণে অন্তত মিনিমাম যখনই সময় পাবেন সূরা ইখলাস তিনবার পড়বেন। কেন? আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস একবার তেলাওয়াত করে 10 পারা কোরআন পড়লে জানে কি হয়, আল্লাহ তাকে সেই নেকি দিবেন। আর যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়ে, আল্লাহর রাসূল বললেন যে 30 পারা কোরআন পড়লে জানে কি হয়, আল্লাহ তাকে সে পরিমাণ নেকি দান করবেন। আল্লাহর নবী আরেক হাদিসে বললেন, মান কারা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররা, যদি কোনো ব্যক্তি 10-10 বার সূরা ইখলাস পড়ে, আল্লাহর নবী বললেন তাহলে আল্লাহ বান আল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে বিশাল প্রাসাদ নির্মাণ করবেন। তো সূরা ইখলাস তেলাওয়াত করা 10 বার কঠিন কিছু কথা বলেন? কঠিন না। এজন্য রামাজানকে মূল্যায়ন করবেন এক, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। দুই, রামাজানকে কিভাবে মূল্যায়ন করবেন দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহ। আল্লাহর নবী বললেন, 5057 নম্বর হাদিস সহিহ বুখারীতে পাবেন। আল্লাহর নবী বললেন, যেই ব্যক্তি সিয়াম পালন করলো অথচ সিয়াম পালন করার মাধ্যমে যাবতীয় অশ্লীল কথা কাজ থেকে নিজেকে ফিরিয়ে রাখতে পারলো না, আল্লাহর নবী বললেন সারাটা দিন না খেয়ে থাকার আর পানি পান না করার মাধ্যমে ওই ব্যক্তির আল্লাহর নিকট কোনো যায় আসে না। আপনি খাইলেই কি আর না খাইলেই কি? তার মানে সিয়াম মানে আমি আপনি মনে করেছি সারাটা দিন সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খাবার খাবো না, পানিও পান করব না, কিন্তু শুধু এটার নাম সিয়াম না। আপনি খাবার খাবেন না, পানি পান করবেন না, একইভাবে যাবতীয় অশ্লীল কথা এবং কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে, এটার নামই সিয়াম। আপনি সিয়াম পালন করলেন, মিথ্যা পরিহার করলেন না। সিয়াম পালন করলেন, নাটক, সিনেমা, গান বাজনা, অশ্লীলতা নিয়ে আপনি পড়ে থাকলেন, মানুষের গিবাত নিয়ে পড়ে থাকলেন, অন্যায় কথাবার্তা আপনি পরিহার করলেন না, তাহলে সারাটা দিন না খেয়ে থাকার কোনো দাম আল্লাহর নিকটে নাই, এটা আল্লাহর নবী বললেন। অতএব আপনাকে আমাকে যে কোনো মূল্যে রামাজানকে কেন্দ্র করে আপনার অশ্লীল কথা কাজ থেকে বিরত রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 3 নম্বর করণীয়, দ্রুত ইফতারে অভ্যাসী হবেন। সহিহ বুখারী 1957 নম্বর হাদিস, প্রথম খণ্ডে কিতাবুস সিয়ামে এসেছে। আল্লাহর নবী বললেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, ততদিন পর্যন্ত মানুষ কল্যাণের ওপর থাকবে। আল্লাহ রাসূল বলছেন ততদিন আমার উম্মত কল্যাণের ওপর থাকবে যতদিন তারা সূর্য অস্তের সাথে সাথে দ্রুত ইফতার করবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবারও বললেন, ইযা গারাবাতিশ শামস ফাকাদ আফতারা সায়েম, যখন সূর্য অস্তমিত যাবে তখন একজন সায়েম সিয়াম পালনকারী ইফতার করবে। তার মানে আজকে আপনার আমার সমাজে কিছু ক্যালেন্ডার পাওয়া যায়, দেখবেন যে সূর্যাস্তের টাইম দেওয়া আছে 6টা 12 মিনিট আর ইফতারের টাইম দেওয়া আছে 6টা 16 মিনিট, আছে না? তাহলে আপনি সূর্যাস্তের 5 মিনিট 7 মিনিট কেন দেরি করবেন? আল্লাহ রাসূল আরো ভয়ঙ্কর ভাবে বলছেন, ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইউআখিরুন, ইহুদি নাসারাদের খাসলত হলো তারা দেরিতে ইফতার করে। বলি নাউজুবিল্লাহ। তাহলে সূর্য ডুবে গেলে একজন মুসলিম ইফতার করবে, আপনি সূর্য অস্তমিত হওয়ার 5 মিনিট 3 মিনিট 2 মিনিট লেট করে ইফতার করবেন, এই অনুমতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দেন নাই। অতএব আপনাকে সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথে ইফতার করতে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেছেন। সম্মানিত উপস্থিতি আসুন, এজন্য আমরা কোনো ক্যালেন্ডার কোনো আজানকে অনুসরণ না করে আমরা দেখব রাইট টাইম, আপনার আমার টাইম হয়ে গেছে, সূর্য অস্তমিত হয়ে গেছে, আপনি আমি ওই রাইট টাইমে ইফতার করব, কোনো ব্যক্তির আজানের জন্য অপেক্ষা করব না, কেননা আজান সে দেরিতেও দিতে পারে। এজন্য আরেকটি বিষয় মনে রাখবেন, আজকে আমরা একটা কাজ করি, সেটা কি? আজকে আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, আপনি গুগলে গিয়ে সানসেট টুডে লিখবেন, আপনি যেই স্থানে আছেন ওই স্থানের সূর্যাস্ত আপনাকে দেখিয়ে দিবে, কয়টাতে আপনার সূর্যাস্ত হচ্ছে আপনার স্থান অনুযায়ী আপনাকে দেখিয়ে দিবে। তাহলে আপনি ওই সময় অনুযায়ী ইফতার করেন। আপনি ক্যালেন্ডার অনুসরণ করলেন 3 মিনিট 5 মিনিট, বলছেন যে এতক্ষণ থাকতে পারলাম আর 5টা মিনিট দেরি করতে পারবো না। আল্লাহ রাসূল বলছেন ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইউআখিরুন, নিশ্চয় ইহুদি খ্রিস্টানরা দেরিতে ইফতার করে। এই কাজটা বর্জন করবেন। এবার আসেন রমাজান কেন্দ্রিক কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, যে বিষয়গুলো আপনার আমার জন্য অতীব জরুরি। তার এক, রামাজানকে কেন্দ্র করে আমরা অনেকে মুখে নিয়ত পড়ি, নাওয়াইতুয়ান আসুমু গাদান, পড়ি কি পড়ি না? একটা বিষয় মনে রাখবেন, নিয়ত আছে। আল্লাহ রাসূল বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়া, সহিহ বুখারী 1 নম্বর হাদিস। প্রত্যেকটি ইবাদত আমল নিয়তের উপর নির্ভরশীল। আল্লাহ রাসূল বলেছেন সিয়ামেরও নিয়ত আছে, আগে আপনাকে সিয়ামের নিয়ত করতে হবে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, নিয়ত মুখে করার জিনিস নয়, নিয়ত পড়ার জিনিস নয়, নিয়ত হলো অন্তরে করার জিনিস।
নিয়তটা আপনি অন্তরে করবেন, নিয়ত মুখে উচ্চারণ করে পড়বেন না। নিয়ত মানে হলো সংকল্প, প্রতিজ্ঞা, ইচ্ছা করা। তো আপনি নিয়ত করলেন আগামীকালকে আমি সিয়াম পালন করব, আপনি রাত্রে উঠে সাহারি খাবেন, এটাই হলো আপনার নিয়ত। আপনার ইচ্ছা আছে সাহারি খেয়ে আগামীকাল সিয়াম পালন করব, এটা নিয়ত হয়েছে কি হয়নি? মুখে উচ্চারণ করে নিয়ত পড়া আল্লাহ রাসূল থেকে তো প্রমাণিত নয়। এমনকি চার ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তাদের কোনো ব্যক্তির কওল থেকে, আমল থেকে এটা প্রমাণিত নয় যে একজন সায়েম মুখে উচ্চারণ করে নিয়ত পড়বে। বিদ্বানগণ বলেছেন মুখে উচ্চারণ করে নিয়ত পড়া এটা বিদআত, এটা বর্জন করতে হবে। এরপরে আসেন দুই, দ্রুত ইফতার করবেন। রামাজান কেন্দ্রিক গুরুত্বপূর্ণ কয়েকটা মাসাইল, তার মধ্যে একটা বিষয় মনে রাখবেন, রামাজানের গুরুত্বপূর্ণ মাসালার একটা হলো কদা, একটা হলো ফিদিয়া, আর একটা হলো কাফফারা। তো ফিদিয়া কোন ব্যক্তি দিবে, এই বিষয়গুলো আমরা আজকে তালগোল পাকিয়ে ফেলি। ফিদিয়া হলো দুই শ্রেণীর ব্যক্তির জন্য। যেই লোকটা চিররোগী, যার সুস্থতার আশা করা যায় না, এমন অসুস্থ, ও সুস্থ হয়ে 2 মাস 1 মাস পরে সিয়াম রাখতে পারবে এইরকম কোনো সম্ভাবনা না, আছে না? এইরকম যারা রোগী, এক। দুই, যারা এমন বার্ধক্যে পৌঁছে গেছে যাদের সিয়াম পালন করা সম্ভবই না, এই দুই শ্রেণীর মানুষ আপনার ফিদিয়া প্রদান করবে। কিভাবে? আপনার দুস্থ অসহায় ফকির মিসকিনকে খাওয়াবে, অথবা একটা সিয়ামের বদলে 1.25 কেজি করে চাউল প্রদান করবে ফকির মিসকিনকে। বুঝলেন? তাহলে আপনি যদি সিয়াম রাখতে অক্ষম হন, আপনার হক আদায় হয়ে যাবে, ফরজিয়াত আদায় হয়ে যাবে। তাহলে ওই ব্যক্তির জন্য ফিদিয়া, যে ব্যক্তি চিররোগী, সুস্থতার আশা করা যায় না, কিন্তু যে লোকটা মেডিকেলে আছে 2 মাস পরে সুস্থ হবে, সাময়িকভাবে অসুস্থ, অ্যাক্সিডেন্ট করেছে, রামাজান চলে গেলে 3 মাস পরে সুস্থ হয়ে যাবে, এই ব্যক্তির জন্য অপরকে খাদ্য দেওয়ার সুযোগ নাই, এই ব্যক্তির জন্য ফিদিয়া না। 2 নম্বর বিষয় কাফফারা। কাফফারা শুধুমাত্র এক শ্রেণীর ব্যক্তির জন্য, যে ব্যক্তি সিয়ামরত অবস্থায় স্ত্রী মিলন করেছে। যদি সিয়ামরত অবস্থায় স্ত্রী মিলন করে তাহলে তার জন্য কাফফারা। কাফফারাটা কি? 1 নম্বর গোলাম আজাদ করতে হবে, গোলামের বিষয়টা আমাদের নাই। 2 নম্বর বিষয় হলো তাকে টানা 2টা মাস সিয়াম পালন করতে হবে, সাহারাইনে মুতাতাবিআইন, 2টা মাস সিয়াম পরপর, মানে টানা লাগাতার 60টা সিয়াম, মাঝখানে কোনো গ্যাপ চলবে না, যদি বিবাহিত অবস্থায় সিয়ামরত অবস্থায় কেউ স্ত্রী মিলন করে। 3 নম্বর বিষয় হলো এটাতে যদি অক্ষম হয় তাহলে 60 জন মিসকিনকে খাদ্য দিতে হবে।
খুব সাবধান। 3 নম্বর বিষয় হলো কাজা। এই তিন ক্যাটাগরি ছাড়া যত শ্রেণী আছে সকলের জন্য কাজা। আপনি অসুস্থ আছেন, রাখতে পারলেন না, কারণবশত কোনোদিন সিয়াম রাখা হলো না, আপনি সফরে আছেন, কোনো সিয়াম মিস্টেক হয়ে গেল, এই ক্ষেত্রে আপনি যে কয়টা করতে পারেননি সেই কয়টা পরবর্তীতে করবেন। সম্মানিত উপস্থিতি, এটা হলো কাজা। তো এই হলো গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আসেন যে আপনি কাঁচা ডাল দিয়ে অথবা টুথপেস্ট এগুলো ব্যবহার করতে পারবেন, সিয়ামের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সহিহ বুখারীতে হাদিস এসেছে, আল্লাহ রাসূল কাঁচা ডাল দিয়ে মিসওয়াক করতেন। কাঁচা ডালেরও একটা স্বাদ আছে। এই জায়গার থেকে মুহাদ্দিসরা বলেছেন কাঁচা ডাল দিয়ে মিসওয়াক করাতে ক্ষতি নাই। মহিলারা জিহ্বার আগাতে তরকারির স্বাদটা নিতে পারে, গলার ভিতরে যেন না পৌঁছায়, জাস্ট জিহ্বার উপরে দিয়ে পরীক্ষা করে দেখতে পারে, সিয়ামের ক্ষতি হবে না। যেই মহিলার গর্ভে সন্তান আছে সেই মহিলা ডাক্তারের পরামর্শ নিয়ে সিয়াম পালন করবে অথবা করবে না। ডাক্তার যদি বলে যে সিয়াম পালন করলে কোনো সমস্যা নাই, বাচ্চারও কোনো সমস্যা হবে না, আপনারও কোনো সমস্যা নাই, তাহলে ওই মহিলাকে সিয়াম পালন করতে হবে। আর ডাক্তার যদি বলে যে বাচ্চার সমস্যা হতে পারে, তাহলে বাচ্চা হয়ে গেলে পরবর্তীতে সিয়াম পালন করবে। যেই মহিলা দুধ পান করায় সন্তানকে, ওই মহিলা যখন দুধ পান করাচ্ছে খাবার না খাইলে কিন্তু সন্তানে দুধ পাবে না। এই কারণে আপনার সিয়াম বাদ রেখে পরবর্তীতে কাজা আদায় করবে, যে কয়টা করতে পারেনি সে কয়টা আদায় করবে। কোনো মহিলা যদি কোনো ওষুধ সেবনের মাধ্যমে হায়েজ বন্ধ করে সিয়াম পালন করে, এটা জায়েজ, তবে ক্ষতির আশঙ্কা থাকলে না করাটাই ভালো। হায়েজরত অবস্থায় সিয়াম পালন করবে না, পরবর্তীতে কাজা আদায় করবে। সম্মানিত উপস্থিতি, যদি কোনো নারী অথবা পুরুষের সিয়ামরত অবস্থায় স্বপ্নদোষ হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে ঘুমন্ত ছিল, স্বপ্নদোষ হয়ে গেছে, তাহলে সিয়ামের কোনো ক্ষতি হবে না, সিয়াম পূরণ করবে। ইচ্ছাকৃতভাবে যদি আপনার কোনো অন্যায় করে, এক্ষেত্রে তাকে কাজা আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, সময় আর দীর্ঘ না করি। তো আল্লাহ রাব্বুল আলামিন এই রামাজানকে কেন্দ্র করে আমাদের যাবতীয় অন্যায় অশ্লীলতা থেকে নিজেকে ফিরিয়ে রাখার এবং পাপ থেকে, অন্যায় অশ্লীলতা থেকে ফিরে আসার তৌফিক আল্লাহ দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। রামাজানটা হলো সংশোধনের মাস, আত্মশুদ্ধির মাস, সংযমের মাস। আপনি আমি যদি মনে করি যে রামাজান মাস মানে এটা খাওয়া দাওয়ার মাস, ভালো ইফতার করব, ভালো সাহারি করব, যারা ব্যবসায়িক আছে তারা মনে করে যে আমি ভালো ব্যবসা করতে হবে, বেশি ইনকাম উপার্জন করতে হবে। যারা নারী মহিলা আছে তারা যদি মনে করে ঈদকে কেন্দ্র করে কেনাকাটা করতে হবে, তাহলে এটা ভুল। আপনি কিভাবে নিজের অতীতের পাপকে ক্ষমা করে নেওয়া যায় এই মর্মে আপনি চিন্তা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো মুসলিম, কোনো ব্যক্তি ঈমান সহকারে নেকির আশা নিয়ে রামাজানের সিয়াম পালন করে, আল্লাহ তার অতীত জীবনের পাপ গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান, যেই ব্যক্তি রমাজান মাসে কিয়াম করে, কিয়ামুল লাইল করে, সালাতুত তারাবি আদায় করে, আল্লাহর নবী বললেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ ওই ব্যক্তির অতীতের পাপগুলোকে ক্ষমা করে দিবেন। তবে এই আপনার তারাবি নিয়ে আমাদের এই রমাজান মাস আসলে একটা আপনার বিড়ম্বনা, একটা দ্বিধাদ্বন্দ্ব, একটা আপনার বিশৃঙ্খলা, মতভেদ, মতনৈক্য আমাদের মাঝে দেখা যায় কি যায় না? 8 রাকাত পড়বো কি 20 রাকাত পড়বো, কিন্তু আমরা সালাতটা সুন্দর করতে হবে এই বিষয়ে গুরুত্ব দেই না। আপনি 8 রাকাত পড়েন, 20 রাকাত পড়েন, আপনি রুকুতে গেলেন, আল্লাহু আকবার, সিজদায় গেলেন, একজন বৃদ্ধ মানুষও সিজদাতে যেতে পারলো না, আপনি আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় রাকাতে চলে এসেছেন, হয় না এমন? সালাত নিয়ে খবরদার এরকম ফাজলামি করার সুযোগ নাই। আম্মা জান আয়েশা বলছেন, ফালা তাসআল আন তুলিহিন্না ওয়া হুসনিহিন্না, আল্লাহর নবীর সালাত এত সুন্দর ছিল, খবরদার এই বিষয়ে তোমরা জিজ্ঞাসা করো না। আল্লাহ রাসূল অনেক ধীরস্থির ভাবে সুন্দর করে সালাত আদায় করতেন, অনেক লম্বা সময় নিয়ে তিনি সালাত আদায় করতেন, অনেক সুন্দর করে সালাত আদায় করতেন। আমরা এই বিষয়টাকে ভুলে গিয়ে আজকে আমরা রাকাত সংখ্যা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। আম্মা জান আয়েশা বলছেন, মাকানা ইয়াজিদু ফি রমাদান গায়রি, আল্লাহ রাসূল বলছেন, আম্মা জান বলছেন যে আল্লাহ রাসূল রমাজান কিংবা রমাজানের বাইরে তিনি 11 রাকাত সালাতের বেশি আদায় করতেন না। এটা সুন্নাহ। আল্লাহ রাসূল 11 রাকাতের বেশি আদায় করতেন না। আম্মা জান আয়েশা থেকে সহিহ বুখারীর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা এই রমাজানকে কাজে লাগাই, রমাজানের মাধ্যমে আমরা যেন অতীতের পাপগুলো ক্ষমা করে নিতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।